কি রে, তুই আমার থাবো দিলি কে?
এ জানোয়ার পথে মানুষকে। স্যার আমি আজকে না সব বাড়ির কাজটা করে আলাইছি।
চালা কি করে সারি কি তোরে বাড়ি কাজের কথা জিগাইছে?
হ্যাঁ আমি বাড়ির কাছে কথা কইছি, তুই করছস? বাড়ির কাজ যে না করবি হ্যাঁ আমরা উড়ে এলাম। বাদ তুই বাড়ির কাজ করছস?
স্যার আজকে বাড়ির কাজ করছি, কিন্তু খাতাটা বাড়িতে শুয়েছি।
যা বাতন খাতা নিয়ে যা।
স্যার আমাকে বাড়ি অনেক দূরে, খাতাটা কালকে একসাথে দেখাবা না।
স্যার ওর পিঠের পিঠে খাতা এই যে।
স্যার আমার না রাইতে অনেক জ্বর আসলো।
কিরে বাড়ির কাজ করস না তো মিথ্যা কথা কস কে? জানোয়ার। এই সবটি সমাজ বই খুল। এ রাকিব, তোর জন্য সমাজ প্রশ্ন দিছিলাম, পড়ছিলি?
হ স্যার পড়ছি, আমি সব পারি।
তাহলে একটা প্রশ্ন ধরি, উত্তর দে।
স্যার ওখানে জিগাইবেন।
তাহলে আপনার কোন সমাজে গাইব? জানোয়ার কোন অঙ্কার? অঙ্ক পরিবেশ কাকে বলে?
পরিবেশ পরিবেশ বলে স্যার। স্যার লাস্টের লাইনটা মনে হইতেছে স্যার, পুরাটা পারি না, লাস্টের দিকটা মনে হইতেছে।
আচ্ছা লাস্টের দিকেই ক।
লাস্টের লাইন তাহাকে পরিবেশ বলে।
জানোয়ারে কি করলো তোর কি এডি কবে কইছি? জানোয়ার তোর খাইছে আজকে, জানোয়ার তোর খাইছে আজকে।
স্যার একটা কথা আছে স্যার, আমায় বেতন দিছে,
দেহি কয়টা দিছে?
পুরা 2 মাসের দিছে।
দেখছস বেতন দিয়ে দিছে। এ হলো আসল পোলাবান, শিক্ষিত পোলাবান, স্কুলে আশপাশ দিয়ে বড় হয়েছে। আমি খুঁজছি বেতন, হাত দিয়ে বেতন দিয়ে দিছে। বড় হলে মানুষের মতন মানুষ হবো, আর তোরা ব্যক্তি হবি ছাগল। রাকিব বাচ্চা সোজা হয়ে বসো।
দূর বেটা যা।
কেন স্যার আপনার সামনে ওই আমার মারলুকা? ঠিকই তো করছে, আপনার গায়ের উপরে বসছেন কে? সাকিব বাচ্চা তুমি সোজা হয়ে বসো।
স্যার রাকিবের জন্য ওই প্রশ্নটা পারলো না।
কো পারলো না, আমরা তো চেষ্টা করছে। এত চালাকি করে না, আপনি পারেননি।
আমাদের চারপাশে যা কিছু আছে তা নিয়ে পরিবেশ।
এত চালাকি করে না, আমার মন মতো হয় নাই। এ সমাজবাদ সবাই ইংলিশ প্রশ্ন দেওয়া হবো।
স্যার দেখেন রাকিবে কেমনে বসে।
তোরে জিজ্ঞাসি এ তোকে সবার আবার ইংলিশ প্রশ্ন ধরুন, যেটা না পারবি আজকে। রাকিব তুমি আগে বলো,
কি স্যার?
বলো এরপর কি?
স্যার এরপরে কি, এরপরে কি স্যার? এরপরে জেট।
গুড, তুমি যাতে চেষ্টাটা করছো এটাই অনেক, কিন্তু এরপরে বি হয়, এরপরে ভালো করে বলবা। আলাদিন তোরা হবা প্রশ্ন ধরুন। কি স্যার? আচ্ছা তুই বল, পাঁচ টেস্ট কত প্রকার?
স্যার এত কঠিন প্রশ্ন। এটা বলে কঠিন, জানুয়ারি কি কয়? জানুয়ারি এক কাঠ থাবুদা ঘুরে এলাম। এ তুমি উত্তর দাও।
স্যার আপনি একটু কঠিন প্রশ্ন করতেন।
জানুয়ারি কয় কি পারস না, হেডা না করবি?
না স্যার, এটা পারি না।
জানুয়ারি এটাও পারে না। এই সিফাত, তুই প্রশ্ন উত্তর দে। আচ্ছা তোর প্রশ্ন হলো জাতীয় পশুর নাম কি?
স্যার হিলসে।
আচ্ছা তাহলে এটা তাহলে বানান কর।
স্যার আর কোনো কঠিন প্রশ্ন আছে? ব্যাপার করা আমার এই দেন।